নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর আমার পাশে বসে আছে, চিনতে পারছেন, জুনিয়র বাপ্পি লাহিড়ী, হ্যাঁ rajdeep। আর রাজদীপের সঙ্গে আজকে আবার কিসের ভিডিও সেটা আমি বলবো না rajdeep বলবে? যাই হোক, কেমন আছিস আগে বল।
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। এবার ভাবছেন যে কেন আবার ওর কাছে এসেছি, ও কি বলতে চাইছে বা কি বলবে। হ্যাঁ, আমি খবরটা দেবো না তুই দিবি নিজের মুখে?
তুমি তো
আমি দেবো। হ্যাঁ, আগের বারে দেখলেন, আগের বছরের যে ভিডিও এসেছিল আমাদের পেজে এবং চ্যানেলে, সেখানে সারেগামাপা লিটিল চ্যাম্প যে জি টিভির প্রোগ্রাম, সেখানে কিন্তু অনেকটা দূর পর্যন্ত গিয়েও সকলের মন জয় করে ফিরে এসেছিল। তারপরে কিন্তু হার মানেনি। হার মেনেছিলি?
না।
ও বলেইছিল হার মানবো না। হ্যাঁ, এবছরে আবার কিন্তু আরো একটা নতুন জার্নি শুরু করছে। এই জার্নিটার কথা ও নিজেই বলুক, কারণ ও তারপরে এসে অনেক খেটেছে, অনেক রেওয়াজ তার মধ্যে থেকে থেকেছে। সেই জার্নিটা কি, নতুন জার্নিটা কি?
এবারে নতুন সোনি এন্টারটেনমেন্ট টেলিভিশন আয়োজিত superstar singer season 3-তে এবার টপ 15-এ চান্স পেয়ে গেছি।
season 3 ওয়েস্ট বেঙ্গল থেকে, মানে আমাদের পশ্চিমবঙ্গ থেকে এখনো পর্যন্ত ওইখানে আছে দুজন।
হ্যাঁ,
আমি যতদূর ওর সঙ্গে, মানে অনুষ্ঠানটা শুরু হওয়ার আগে, ভিডিও শুটটা শুরু হওয়ার আগে যতক্ষণ অব্দি কথা বলেছি, দুজন আছে। একটা হচ্ছে howrah জেলা থেকে একজন আছে, আর একজন হচ্ছে উত্তরবঙ্গ শিলিগুড়ি।
শিলিগুড়ি।
হ্যাঁ, howrah জেলা থেকে আছে হচ্ছে আমাদের howrah জেলার মাকড়দহের যে rajdeep. তো কেমন ছিল এই জার্নিটা, কেমন ছিল? একটা ওইখানের জার্নিটা একটা অন্য ধরনের ছিল, এখানের জার্নিটা কবে থেকে শুরু হয়েছিল তোর?
আমাদের এই যে সুপারস্টার সিঙ্গারের জার্নিটা শুরু হয়েছিল ঠিক ডিসেম্বর মাস থেকে। ডিসেম্বর মাসে ফোন করেছিল, তুমি অডিশন দিতে কি ইচ্ছুক?
2023-এ।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কি ইচ্ছুক? আমি বললাম হ্যাঁ অবশ্যই আমি অডিশন দেবো। তারপর জানুয়ারি মাসে অডিশন দিলাম, তারপর ফেব্রুয়ারি মাসে যেতে হলো। এবার তারপর ওখানে একটা একটা ধাপ পেরিয়ে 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 টপ 15-এ গোল্ডেন মেডেল পেয়েছি।
টপ 15-এ গোল্ডেন মেডেল যখন হাতে এলো, মানে একটা এরকম একটা জাতীয় স্তরে একটা প্রোগ্রাম করে এসেছিস, তারপরে আবারও আর একটা জায়গায় যাচ্ছিস, অনেকটা কি নার্ভাস ছিলিস না কিছুটা হলেও ইজি মনে হচ্ছিল?
একটু তো নার্ভাস ছিলাম, কারণ এত একটা বড় জায়গা, একটু নার্ভাস ছিলাম, একটু আনন্দ পেয়েছিলাম সেকেন্ড বার।
কতজন এই এখনো পর্যন্ত কতজন আছে?
এখনো পর্যন্ত যারা এপিসোড করবে টপ 15 হয়েছে।
টপ 15, টপ 15-এর মধ্যে তুই একজন।
হ্যাঁ,
বিচারক যারা বিচার করছেন এই অনুষ্ঠানটি কিছুদিনের মধ্যেই টিভিতে টেলিকাস্ট হয়ে যাবে, 9 মার্চ থেকে টেলিকাস্ট হবে।
9 মার্চ।
বিচারকের আসনে কারা থাকছে?
আমাদের বিচারকের আসলে থাকছেন neha kakkar আর ক্যাপ্টেন আছে, হ্যাঁ ক্যাপ্টেন আছে pabandeep রাজন, arunita kanjilal, শাইনি দিদি আর মোহাম্মদ দানিশ আর সালমান আলী।
বিভিন্ন জনারের ক্যাপ্টেন। তুই কার ক্যাপ্টেন আন্ডারে পড়েছিস?
দেখা যাক, টিভিতেই দেখা যাবে।
চমক থাকছে। এখন কিন্তু ও নিজেও খোলসা করছে না, এটা একটা সারপ্রাইজ রাখছে সকলকেই। এই যে খবরটা যখন এলো, যখন টপ 15-এর মধ্যে সিলেক্ট হয়ে গেলি, বাড়িতে যখন ফোন করলি, জানলো, তখন বাড়ির পরিবেশটা কি ছিল?
হ্যাঁ, সবাই তো খুব খুশি এবং ফ্ল্যাটের লোক যখন আমি এলাম 4 দিনের জন্য শুট করার জন্য, সবাই আমাকে গ্র্যান্ড welcome করলো এবং সবাই খুব আনন্দিত হয়েছে আমি এতটা বড় জায়গায় গেছি, আবার সবাই দেখবে এত বড় জায়গায় আমাকে টিভিতে, সবাই খুব খুশি হয়েছে।
হ্যাঁ, মায়ের এক্সপিরিয়েন্স, মানে মাকে যখন জানালি ফোন করে তো নিশ্চয়ই জানিয়েছিলিস, মা তখন কি বলছিল?
হ্যাঁ, মা তো পুরো কেঁদে ফেলেছে, সারা ফ্ল্যাট কেঁদে ফেলেছে এত আনন্দে।
আর বাকি বন্ধু বা স্যার ম্যাডামদের জানানো হয়েছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে স্যাররা খুব খুশি হয়েছে।
তারা কি বলছে?
আমার তো স্কুল বামাসুন্দর ইনস্টিটিউশন, সবাই খুশি হয়েছে।
আর তারা কি দেখার জন্য আগ্রহে বসে আছে কি?
আমি তো স্কুল যাব স্যারেদের দেখানোর জন্য গোল্ডেন মেডেলটা, স্যারেরা তো বলেছি পেয়ে গেছি, স্যারেরা খুব খুশি হয়েছে।
কবে? আর একটা জানতে খুব ইচ্ছা করছে, যেটা বললে খুব ভালো লাগবে আমাদেরও, যেটা হচ্ছে কি গান অডিশনের মঞ্চে গাওয়া হয়েছিল?
প্রথম তো অডিশনে গেছিলাম হাম কালে হ্যাঁ তো আর ইয়াদ আ রা হ্যায় তেরা প্যার, আর সেকেন্ড তো এবার চমক থাকবে।
দুটো। সেকেন্ডটা চমক থাকবে, মানে চমকের জন্য তো অপেক্ষা করতে হবে। কিন্তু আরো একটা জিনিস যেটা হচ্ছে, ওর থেকে ওর সাথে কথা বলতে বলতে জানতে পারছি যে একটা যখন প্রথমবার যখন মঞ্চে উঠেছিল, জাতীয় স্তর একটা মঞ্চে, তখন অনেক কিছু কিন্তু ওকে শিখিয়েছিল, অনেক জিনিস জানতে পেরেছিল, শিখেছিল। সেখান থেকে হয়তো একটা জায়গায় গিয়ে থেমেছিল, কিন্তু ওখান থেকে আবার তো নতুন করে শুরু।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে 4 দিনের জন্য বাড়িতে এলি, আবারও চলে যেতে হবে ওখানে শুটে, হ্যাঁ, মিস করবি বাড়ির সবাইকে?
আবার চলে যাবো। সবাইকে, সারা জেলাকে মিস করবো একদম।
খাওয়া দাওয়া কতটা মিস করছিস, বা মায়ের হাতের রান্নার খাওয়া দাওয়া?
মায়ের হাতে রান্না তো প্রচুর মিস করছি, কারণ ওখানে আলাদা রকমের খাবার দাবার, এখানে তো অন্য,
এখানে অন্য। তাহলে কি এখন 4 দিনের জন্য এসেছিস, 4 দিনে কি মায়ের থেকে যা যা পছন্দ খাচ্ছিস সব খেয়ে নিচ্ছিস?
সব খেয়ে নিচ্ছি
যে কোনো গান দু লাইন কি হবে?
একদম।
হোক তাহলে দর্শকদের জন্য হোক।
তাহলে শুনুন না যাক।
হ্যাঁ একদম।
जिंदगी कैसी है मेरी हाय, कभी तो हंसाए कभी रुलाए, जिंदगी कैसी है मेरी हाय, कभी तो हंसाए कभी रुलाए।
বাহ। আপনাকে যখন ফোন করলো প্রথম rajdeep, তখন কেমন লাগছিল?
প্রচণ্ড তো আনন্দিত হয়েইছি, তার উপর যে অত বড় মঞ্চে এত ভালো খবর একটা এলো, হ্যাঁ, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। দ্বিতীয়বার আবার এত বড় মঞ্চে এলো, তা প্রচণ্ড খুশি হয়েছি। আমি তো আনন্দে কেঁদেই ফেলেছি শুনে, তারপরে সবাইকে জানালাম।
এখন তো কদিনের জন্য rajdeep এসছে বাড়িতে, পছন্দের খাবারগুলো কি করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, কারণ বেশি দিনের জন্য এবারে আসেনি, তা ও যেটা যেটা বলছে সেরকমই করে করে খাওয়াচ্ছি পছন্দের খাবারগুলো।
হুম। দিদার কি আনন্দ হচ্ছে?
আমার তো শুনি মানে ভীষণ আনন্দ, মানে যখন আমার নাতি জিতেছে, এটাই আমার স্বপ্ন ছিল যে আমার নাতি জিতে আসুক আমার কাছে, এটা আমার বড় আশীর্বাদ, আমার অনেক দিনের স্বপ্ন। হ্যাঁ, আর এত ভালো লাগছে মানে কি বলবো। হ্যাঁ, আমি বাড়িতেই যেতে দিচ্ছে না নাতি, যে দিদা আমি যে কদিন থাকবো এখানে তোমাকে এখানে থাকতেই হবে। হ্যাঁ হ্যাঁ, যে ঠিক আছে আমি এখন বাড়িতে যাব না, তুমি কোনটা কি খাবে খালি বলবে, আমি তোমাকে রান্না করে খাওয়াবো। ভীষণ ভালোবাসে আমার হাতে রান্না। হ্যাঁ, আর মানে এত বড় চ্যানেলে মানে গেছে যে আমি মানে কি বলবো, মানে এত শুনে এত মানে আমি আনন্দ, মানে আনন্দে তো আমি কেঁদেই ফেলেছি। হ্যাঁ, মানে মানে আমি তার একদিন আগে চলে এসেছি, যখনই মানে আমার কানে গেছে rajdeep জিতেছে, আমার আর ধৈর্য আমি রাখতে পারছি না, বলছি আর আমি থাকবো না, আমি চলে যাই, ওকে কতক্ষণে দেবো, কতক্ষণে বুকে জড়িয়ে ধরবো। হ্যাঁ, আমার বিশাল আনন্দ। ছোটোবেলা থেকেই আমার স্বপ্ন ছিল আমার নাতি গান করবে, বড় হবে, ওকে এই আশীর্বাদই করি আরও অনেক বড় হোক।
rajdeep আবারও কিন্তু একটা মঞ্চে তার গানের যাত্রা শুরু করতে চলেছে, আরো একটা বড় মঞ্চ। সে তখন যখন যাত্রা শুরু করছে তখন প্রথম ধাপে কিন্তু সে এই সার্টিফিকেট পেয়েছে, সেই অন স্টেজ দ্বিতীয় পদক যারা গোল্ড মেডেল তার হাতে কিন্তু তুলে দিয়েছে বিচারকেরা। আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল rajdeep এর জন্য, কারণ rajdeep আমাদের howrah জেলা তথা আমাদের এই গ্রাম মাকড়দাকে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে বারে বারে জাতীয় স্তরের জাতীয় মঞ্চে একটা, সেখানে কিন্তু আমাদের গ্রামের নাম উজ্জ্বল করছে তথা howrah জেলার নাম উজ্জ্বল করছে। আপনারা অবশ্যই rajdeep এর পাশে থাকুন, আমরা আছি। অনেক অনেক শুভেচ্ছা জানান ওকে। আরো একটা জিনিস, যখন শো টেলিকাস্ট হবে টিভিতে তখন কিন্তু ভোট দেওয়ার কিন্তু একটা অপশন থাকে, সেখানে আপনার পছন্দের rajdeep এর গান যদি ভালো লেগে থাকে আর অবশ্যই rajdeep কে ভালোবেসে সকলে ভোটটা করবেন, তাহলে কি হবে, rajdeep আরো অনেক দূর পর্যন্ত এগোতে পারবে। তাই সকলের কাছে এটাই প্রার্থনা, rajdeep কে সাপোর্ট করুন। আর rajdeep এর ভিডিও তো খুব তাড়াতাড়ি আসছে, rajdeep এর শো খুব তাড়াতাড়ি টিভিতে টেলিকাস্ট হবে। অপেক্ষায় আছি আমরা, অপেক্ষায় আছে সকলে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, শুভরাত্রি।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, domjur, howrah. আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।